নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে সাহিত্য চর্চার পর্ব 3-এর আলোচনা আরণ্যক উপন্যাসের আরণ্যকের প্রকৃতি বর্ণনা। তবে আজকের আলোচনা শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করা যাক আজকের আলোচনা। যুগ যুগান্তর ধরেই সাহিত্য রচনায় প্রকৃতির রানী তার নিজস্ব স্থান করে নিয়েছে স্বাভাবিক ভঙ্গিমায়। কারণ সাহিত্য মানেই মানব জীবন, আর মানব জীবনের সাথেই প্রকৃতির একেবারেই নারীর বন্ধন। তাই প্রাচীন, মধ্যযুগ, এমনকি আধুনিক যুগের অতি বাস্তব প্রেক্ষাপটে প্রকৃতির রানী যেন এক অপরিহার্য চরিত্র। বাংলা কথা সাহিত্যের ধারায় বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের মতন প্রকৃতিপ্রেমী সাহিত্য রচনায় প্রকৃতি এক স্বতন্ত্র রূপে ধরা দিয়েছে। বিশেষত আরণ্যকে নিসর্গ জগৎ সমস্ত উপন্যাসের কাহিনীর মূল কেন্দ্রে উপস্থিত থেকেছে। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের উপন্যাস রচনার ইতিহাসে আরণ্যক এক সত্যিই অত্যাশ্চর্য সৃষ্টি। প্রকৃতি আর মানবের মহামিলন ক্ষেত্র যেন এই উপন্যাস। নগরমুখী সত্যচরণের মনে অরণ্য জীবন ধীরে ধীরে তার স্থায়ী আসনটুকু করে নিয়েছে। অরণ্য প্রকৃতির রূপে মুগ্ধ সত্যচরণের মনে অরণ্য জীবনযাত্রাও যেন নতুন অর্থবহ করেছে। তাই সত্যচরণের জবানিতে লেখকের জীবন মুগ্ধতার বাণী শোনা গেল। পূর্বে কি জানিতাম মানুষের মধ্যে থাকিতে এত ভালোবাসি। আরণ্যকে প্রকৃতির চিত্রণ একটু ভিন্নতর। কাহিনীর একেবারে প্রথম দিকেই কথক সত্যচরণ প্রকৃতির প্রতি একটু উদাসীন। নগরমুখী তার মন কিন্তু ধীরে ধীরে কর্মজীবনের গতিপ্রবাহে সত্যচরণ নিজের অজান্তেই প্রবেশ করেছে প্রকৃতির কুহেলি রাজ্যে। সে তখন পুরোপুরি প্রকৃতির উপাসক, সম্পূর্ণ মোহগ্রস্ত প্রকৃতির মধ্যেই চলেছে তার ঈশ্বর অনুসন্ধিৎসা। কিন্তু কাহিনীর শেষে এই অরণ্য রানীর সাথে ঘটে গেছে তার ট্র্যাজিক বিচ্ছেদ। আরণ্যক এই প্রকৃতির সীমানায় সংকীর্ণ নয়, প্রায় 8-10 হাজার বিঘা জমি জুড়ে বিস্তৃত। অসাধারণ বৈচিত্র্যময় এই অরণ্যের শোভা।
কোথাও উন্মুক্ত প্রান্তর, আবার কোথাও কাশবন, ঝাউবনের ঘন জঙ্গল। অন্যদিকে সরস্বতী কুণ্ডীর সৌন্দর্য, হ্রদ, নদী, টিলা, পাহাড়, চীনা দানার ছোট ছোট ক্ষেত, এমনকি ঋতু পরিবর্তনের পালাবদলের সাথে তাল মিলিয়ে অরণ্যের লতা গুল্ম পাতায় রং বদলের সমারোহ চোখের তৃষ্ণাকে যেন আরও বাড়িয়ে দেয়। প্রখর সূর্যালোকে স্নিগ্ধ চন্দ্রলোকে অরণ্য প্রকৃতিতে সত্যচরণের ঘোড়ার পিঠে চড়ে বিচরণ তাকে নিয়ে গেছে যেন এক স্বপ্নের মায়ার রাজ্যে। উপন্যাসের প্রথম পরিচ্ছদে লেখকের নগরবিলাসী মনে প্রথম উক্তি দিয়ে গেল ফুলকিয়ার বৈহারের অরণ্য সৌন্দর্য। সেখানকার গাছপালা, বন জঙ্গল এবং পাহাড়ি নদী চানম তাকে মুগ্ধ করে। ঋতু বৈচিত্র্যের সাথে পালা দিয়ে অরণ্যের সৌন্দর্য বৈচিত্র্যটিও লেখকের দৃষ্টি আকর্ষণ করেছে। উপন্যাসের তৃতীয় পরিচ্ছদে বৈশাখ মাসের প্রচণ্ড জলকষ্টের মধ্যেও অরণ্যের গ্রীষ্মকালীন রুদ্রমূর্তিতে লেখককে অভিভূত করেছে। তাই দাবানলের বিধ্বংস প্রকৃতিপ্রেমী লেখকের লেখনীতে একেবারে প্রাণবন্ত করে উঠেছে। চতুর্থ পরিচ্ছদে আষাঢ় মাসের বৃষ্টি মাত অরণ্য প্রকৃতি বসন্তে জঙ্গলমহলের রোম্যান্টিক রূপ পাঠককে মুগ্ধও করেছে। কাহিনী বর্ণনার পাশাপাশি চমকিত আনার জন্য লেখক কখনো কখনো জঙ্গলের পাহাড়ি পথের ভৌতিক রোমাঞ্চ যেন ফুটিয়ে তুলতে চেয়েছেন। তেমনি হিংস্র জীবজন্তুর শিহরণ জাগানো উপস্থিতি কাহিনীকে আরও আকর্ষণীয় করে তুলেছে। ষষ্ঠ পরিচ্ছদের চতুর্থ অংশে মহা লিখার রূপ পাহাড় জঙ্গলের লেখক যে অবর্ণনীয় শোভার কথা তুলে ধরেছেন, অপাঠককেও এক অজানা সৌন্দর্যের জগতে নিয়ে যায় তা। দুদিকে পাহাড় ঘেরা অরণ্যের ধারে ধারে বন, চন্দ্রমল্লিকা, অর্জুন, পিয়ালের সারি, নানান ধরনের লতা গুল্ম বা অর্কিডের সুগন্ধ সত্যচরণকে আপ্লুত করেছে বারবার। শিলাপিণ্ডের বাধা সরিয়ে বারবার বয়ে যাওয়া সহসিনী কলনি পাহাড়ি নদী বা পাহাড়ি ঝর্ণা আর তারই সাথে বাঘ, ভাল্লুক, সাপের ভয়ের রোমাঞ্চ মিলেমিশে একাকার হয়ে গেছে এই বর্ণনায়।
আসলে সত্যচরণের প্রকৃতির প্রতি রক্তের অণুপরমাণুতে তাই বোধ হয় এই অরণ্য পাগল মানুষটি ঘন জঙ্গলের মাঝে থেকেও ও যুগল প্রসাদের মতো উদ্ভিদপ্রেমী মানুষকে সম্মান দিতেই নিজের উপার্জিত অর্থে বপন করেছেন হোয়াইট বিম, রেড ক্যাম্পিয়ন বা স্টিচ হোয়াইটের মতো দুষ্প্রাপ্য বিদেশি গুল্মের বীজ। অরণ্যের অতি দরিদ্র মানুষগুলির জীবনযাত্রা খুব নিকট থেকে দেখার সুযোগ হয়েছিল সত্যচরণের। জমিদারের প্রতিনিধি হওয়ার কারণে এবং মানব দরদি হৃদয়ের সংবেদনশীলতার অরণ্য জীবন সংস্কৃতির খুঁটিনাটি ও তার দৃষ্টি এড়ায়নি। ভূমিহীন এই হতভাগ্য মানুষগুলির কাছে খাওয়া দাওয়া ছিল বিলাসিতার অঙ্গ। তাই নিত্যদিনের খাদ্য তালিকায় থাকত কলাইয়ের ছাতু, মাকাইয়ের ছাতু, গুড়মির ফল কিংবা চীনা ঘাসের দানার রুটি, আর তার সাথে জংলি ধুধুল বা বাথুয়া শাকের তরকারি। কারোর কারোর ভাগ্যে আবার সেটুকুও জুটত না। তাদের খাদ্য আহরণের অবলম্বন ছিল শুধুমাত্র উচ্ছিষ্ট। এইভাবে সমগ্র উপন্যাসের কাহিনীতে প্রকৃতি দেবী তার একচ্ছত্র অধিকার করে রেখেছে। এই উপন্যাসে প্রকৃতি যেন স্বয়ং নায়িকা এবং এক বিরাট ট্র্যাজেডির নায়িকাও, কারণ শেষ পর্যন্ত এই অরণ্য সৌন্দর্য বজায় থাকেনি। আপাতভাবে মেনে নিতে হয় সত্যচরণের হাতেই এর বিনাশ, কিন্তু চিরসত্য হলো এই কথা যে আরণ্যক মূলত প্রকৃতি সৌন্দর্য উপভোগের কাহিনী, সৌন্দর্য অনুধ্যান ও স্মৃতির কাহিনী। এইভাবেই আরণ্যকের মতো ডায়েরিধর্মী উপন্যাসেও বিভূতিভূষণ অরণ্যবাসীর জীবনযাপনের, অতিথি সেবার এবং তারই পাশাপাশি তাদের সমাজ সংস্কৃতির চিত্রটি সরস ভাষায় বর্ণনা করেছেন। এর থেকেও বড় কথা, আরণ্যক উপন্যাসে প্রকৃতিই মূল চরিত্র। এখানে প্রকৃতিই সব, প্রকৃতিকে ঘিরেই সমস্ত কিছু হচ্ছে। তাই অরণ্যের সৌন্দর্য আর অরণ্যের সংস্কৃতির অপূর্ব মেলবন্ধন ঘটেছে এই উপন্যাসে। কাজেই আরণ্যক উপন্যাসে অরণ্যই মূল চরিত্র। সেই অরণ্য সৌন্দর্যের বর্ণনাই ছিল আজকের আমাদের আলোচনার মূল বিষয়। তো এই ছিল আজকের আমাদের আলোচনা, আরণ্যক উপন্যাসের প্রকৃতি বর্ণনা। আজকের আলোচনা আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার।